আসসালামু আলাইকুম everyone, this is me Maksud Eva, welcome back to my another new vlog. আপু দেশে আসার পরে আমরা তত একটা বের হইনি, তবে সেদিন প্ল্যান করেছিলাম আমরা ডিনারের উদ্দেশ্যে কাচ্চি খেতে বের হব। আমরা কাচ্চি খাওয়ার জন্য চুজ করলাম কাচ্চি ডাইনকে এবং আমরা সেখানেই চলে গেলাম। ওদের ইন্টেরিয়র ডিজাইনটা আমার অনেক বেশি পছন্দ। আর ওখানে যাওয়ার পরে আমরা ডিসাইড করছিলাম আসলে কি কি অর্ডার করব। আমি, আম্মু, সাজিদ, আপু, মানহা, আমরা বাসায় যারা ছিলাম সবাই মিলে ওখানে গেলাম এবং খুব ভালো লাগছিল অনেকদিন পর ফ্যামিলি নিয়ে যাওয়া। তারপর আমি আর আপু মিলে ডিসাইড করলাম যে আমরা কী কী নিব এবং সাথে সাথেই অর্ডার করে দিই। আমরা যা যা অর্ডার করেছিলাম সেটা একটু পরে আপনারা দেখবেন। তারপর
মন খারাপ কেন?
খাবারের প্লেট নিয়ে বসে থাকা যায়? তো ধৈর্য আছে,
একটু একটু ওয়েট করো, দিবে কি?
প্রচুর খিদা আপু খাওয়াবে বলে আপু আজকে ট্রিট দিচ্ছে।
ওহারে, তাই দেখো তোমার বিলটা দিতে হয় কিনা।
না, আপু ট্রিট দিবে না।
ওয়াও, ফিলিংস বলো। ওয়াও,
সাজিদের অনেক বেশি ক্ষুধা লাগার কারণে সে গালে হাত দিয়ে বসেছিল এবং শেষমেশ আমাদের কাচ্চি চলে আসে এবং আমরা খাওয়ার পরে আর কোনো কাচ্চি ছিল না, মানে চাইলেও আর অর্ডার করা যেত না। আর নর্মালি কাচ্চি ডাইনের কাবাব আমার অনেক পছন্দ। আর এখানে খেয়াল করলাম যে কাচ্চির প্লেটটা ভাঙা ছিল এক পাশ দিয়ে। যাই হোক, আমার কিন্তু কাবাব দুইটা লাগে, অনেক সময় আমি তিনটাও খাই। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তারপর আমি কোনো দিকে তাকাইনি, আমাকে আগে খেতেই হতো, আমি খাচ্ছিলাম। দেন আপু আসলে মানহার জন্য হাতে খেতে পারেনি, তার জন্য সে চামচ নিয়েছে আর মানহা ঘুমাচ্ছিল।
কি বললেন?
মজা খাবার কম খাওয়া যায়।
খান খান।
আর আপু হাড্ডি খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আপুর সাথে সাজিদ খুবই বেশি ফান করছিল।
আপু কিভাবে খাইছে ভাইয়া দেখেন, মানে আড্ডি ঝুটা আম্বিটা কিচ্ছু বাকি রাখেন।
এটা ব্লগে হয়ে যাবে।
এর পরপরই আমাদের পাশের টেবিলে একটা আপুকে দেখতে পেলাম যে আমাদের হিজাব জোনের হিজাব পরে আছে, সেজন্য সাজিদ একটু জুম করে বলল, এই দেখো আমাদের হিজাব জোনের হিজাব। সরি আপু, আপনাকে না বলে ভিডিও নিয়েছি। তারপর বিল চলে এসেছে এবং আজকে আমাদেরকে ট্রিট দিচ্ছে আপু। আর আপুর টাকা আমার ব্যাগে ছিল, যার কারণে আমি ব্যাগ থেকে টাকা বের করে আপুকে দিয়েছি। আপুকে বললাম ট্রিটটা কিন্তু তুমি আমাদেরকে দিয়েছো, সো একটু দেখাও। জাস্ট এটা একটা মজা করলাম আমরা। তারপর আমাদের বিল দেওয়া শেষে আমরা আর কিছুক্ষণ বসলাম, মানে খাওয়া দাওয়া শেষে আড্ডা দিলাম। তারপর বের হয়ে গেলাম। আর মানহাও তখন মাত্র ঘুম থেকে উঠলো, সে কিছু খেতেই পারেনি। ওখানে আমরা কিছু ফ্যামিলি ফটো তুললাম। ওখান থেকে আমরা জেন্টাল পার্কে একটু ঢুকেছিলাম।
জাস্ট দেখলাম কিছু পছন্দ হয় কিনা। ওখান থেকে আমরা চলে গেলাম বের একটা নতুন শোরুম হয়েছে আলমাস কিচেনের নিচে, ওখানে গেলাম। আর আমি সাথে একটু মিররে ঢং করলাম, ভিডিও নিলাম। আমরা অনেকদিন আসলে মিররের কোনো ছবি ভিডিও করি না, তাই সুযোগ পেয়ে একটা ভিডিও করে নিলাম। ওখান থেকে আমরা গিয়েছিলাম স্বপ্নতে। স্বপ্নতে গিয়েছিলাম আমাদের কিছু বাজার করার জন্য, আমাদের কিছু শুকনা জিনিসের প্রয়োজন ছিল। দেন মানহাকে ওখানে বসিয়ে আমরা অনেকক্ষণ ওকে বসিয়ে রেখেছিলাম, কজ সে তো সারাক্ষণ কোলে থাকবে না আর তাকে হাঁটানো সম্ভব না। দেন যা যা আমাদের প্রয়োজন ছিল প্রত্যেকটা জিনিস আমরা নিলাম। এবং আম্মুরা আসলে মহিলা মানুষ বললে যা হয় কুকারিজ আইটেম এবং যা যা প্রয়োজন ওগুলো দেখছিল।
এগুলো নিউজিল্যান্ডে দুই ডলার বা আড়াই ডলার কেজি করে রাখা গেছে। এখানে আঠারোশো কত পঁচাশি না? এটা কি? এটা কি?
আমাদের মোটামুটি শপিং করা শেষ এবং স্বপ্ন তখন একদম ক্লোজিং মোমেন্ট ছিল, তাই আমরা আর লেট করিনি, শপিং শেষ করে বাসার দিকে চলে যাচ্ছি। That's it for today. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।